হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, মেজর অথবা মাইনর হিসাবে তোমাদের বা এমডিসি হিসাবে যাদের হিস্ট্রি রয়েছে তাদের হিস্ট্রি থেকে সেকেন্ড সেমিস্টারের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে মধ্যযুগে ম্যানরে সার্ফদের অবস্থা সম্পর্কে আলোচনা। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে only for four hundred and ninety nine রুপিসের বিনিময়ে তোমরা পেতে পারো সমস্ত সাবজেক্টের নোটস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। মধ্যযুগীয় ম্যানরে সার্ফদের অবস্থান কেমন ছিল সেই সম্পর্কে আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। ক্লিয়ার? দেখো কি বলছে, মধ্যযুগের সামন্ততান্ত্রিক ব্যবস্থায় নিঃস্ব হতদরিদ্র কৃষকদের ভূমিদাস বা সার্ফ বলা হতো। তাহলে মধ্যযুগের সামন্ততান্ত্রিক ব্যবস্থায় যে সমস্ত কৃষকদের জমি জমা ছিল না, কিন্তু তারা কৃষিকাজ করত, অন্যের জমিতে কৃষিকাজ করত, যাদের দুঃখ দুর্দশার কোনো অন্ত ছিল না, তাদেরকে কিন্তু আমরা কি বলছি, ভূমিদাস বলি বা সার্ফ বলি। এবার নানাবিধ শোষণে জর্জরিত মধ্যযুগের ইউরোপের ভূমিদাসদের অবস্থা ছিল সীমাহীন দুর্দশায় পূর্ণ, খুব খারাপ অবস্থা কিন্তু তাদের ছিল। প্রথম পয়েন্ট যেটা আসবে, সামন্ত প্রভুর দাসত্ব তারা করতো। দাসত্ব মানে কি? চাকুরের কাজ করতো তাদের অধীনে। বলছে ভূমিদাসদের নিজের অবস্থায় সম্পত্তির মতো বিবেচনা করে সমস্ত প্রভু তাদের সঙ্গে পশু সুলভ আচরণ করতো, অর্থাৎ মানুষের সঙ্গে। মনে করো বর্তমান দিনে গরুর গাড়ি বানালে পারে, আগে গরুর গাড়ি বানাতো, গরুদের উপরে যেমন অত্যাচার করতো, মহিষের গাড়ি ছিল সেই মহিষদের উপরে যেমন অত্যাচার করতো, এখন তুমি ঘোড়ার গাড়ি দেখতে পাও, তার মানে কি পশুদেরকে খাটানো হচ্ছে। তাহলে মানুষ পশুর সঙ্গে ঠিক যেরকম ব্যবহার করে তেমন করে এই সার্ফ বা ভূমিদাসদের সঙ্গে কিন্তু সামন্ত প্রভুরা ব্যবহার করত। দিবারাত্র পরিশ্রম সাধ্য কাজগুলি তাদের দিয়ে করাতো, অর্থাৎ দিনের বেলায় শুধুমাত্র না, দিনের বেলা এবং রাত্রিবেলা ওভারটাইম করেও তাদের কাজ করাতো, এত খাটাতো তাদেরকে দিয়ে। তো বলছে ভূমিদাস পালানোর চেষ্টা করলে তারা ভয়ঙ্কর শাস্তি দিত। এগুলো তোমরা নিচু ক্লাসে পড়ে থাকবে যে তাদের কপালে জানো তো বিভিন্ন জায়গায় ভূমিদাসটা যদি পালিয়ে যেত, কপালে গরম রডের ছ্যাঁকা দিয়ে, রড দিয়ে গরম দিয়ে ছ্যাঁকা দিয়ে এফ লিখে দিত। তাহলে ভাবো কতটা মারাত্মকভাবে তাদের উপরে শোষণ করতো এবং অত্যাচার করতো। নেক্সট বলছে পরাধীনতার গ্লানি। ওকে, পরাধীনতার গ্লানি বলছে কোনো ভূমিদাস বা তার পুত্রকন্যার সামন্ত প্রভুর নিয়ন্ত্রণ ক্ষেত্রের বাইরে কোথাও বিবাহ, ভূমিদাসের ছেলের লেখাপড়া শেখা বা কিছু কাজ শিখতে শহরে যাওয়া প্রভৃতি প্রভুর অনুমতি ছাড়া সম্ভব ছিল না। ভূমিদাসরা বংশানুক্রমে এই পরাধীনতা ভোগ করত, তবে তাদের কেনাবেচা করা যেত না। কিছু সময় তারা কিন্তু নিজের জমিতে ইচ্ছে মতো চাষ করতে পারত। তাহলে অল্প সময় ছিল, অর্থাৎ যারা পরাধীনতার গ্লানি, সেই পরাধীনতার গ্লানি যখন উঠতে শুরু করেছিল, তাহলে তাদের মধ্যে কিছু সংখ্যক কৃষক এমন ছিল যারা নিজের ভাবে করে বা নিজের মতন করেও কিন্তু নিজের জমিতেও কিন্তু ইচ্ছা মতো চাষ করতে পারত।
নেক্সট পয়েন্ট আছে বাধ্যতামূলক কাজ তাদেরকে দিয়ে করানো হতো। বাধ্যতামূলক কাজ মানে কি, এগুলো করতেই হবে। তো বলছে ভূমিদাসকে তার প্রভুর জমিতে সপ্তাহের বেশিরভাগ সময় বিনা পারিশ্রমিকে বেগার খাটতে হতো। তাছাড়া নিজের জমি ফেলে রেখে তাকে আগে জমিদারদের জমিতে হাল দেওয়া, বীজ বপন, ফসল তোলা প্রভৃতি কাজগুলি কিন্তু করতে হতো। নিজের কাজ ফেলে জমিদারদের রাস্তা, খাল, সাঁকো প্রভৃতি নির্মাণে ভূমিদাসদের বাধ্য করতে মানে বাধ্য করতো, মানে ওদেরকে জবরদস্তি করতেই হবে। ক্লিয়ার? তো বলছে শুধু ভূমিদাসকে নয়, তার পরিবারের সব সদস্যকে কিন্তু প্রভুর জমিতে বা বাড়িতে বছরের বিভিন্ন সময় কিন্তু কাজ করতে হতো। এবার করভার মানে ট্যাক্স দিতে হতো। জমিদার ও গির্জা বিভিন্ন উপলক্ষে ভূমিদাসদের কাছ থেকে নানা ধরনের কর আদায় করতে থাকে এবং তাকে কিন্তু নিঃস্ব করে ফেলে একটা সময়। নিঃস্ব মানে কি, যার কাছে কিছু নেই। তাহলে আজকে তারা এমনিতেই বাধ্যতামূলক শ্রম দিচ্ছে, পরের জমিতে চাষবাস করছে, কিছু সময়টা তারা নিজের জমিতে স্বাধীনভাবে চাষ করার সুযোগ পেত, কিন্তু তারা যে নিজের জমিতে স্বাধীনভাবে কাজ করার সুযোগ পাবে, এখন যদি তাদেরকে কোথাও ভালো মতো কাজ করতে হয় তবে না সেই কাজ করার সুযোগ পাবে। এবার যদি তাদেরকে সময় না দেয় তাহলে তারা কি করে কাজ করবে? বলছে ভূমিকর, জলকর, বিবাহ কর, পশুচারণ কর, ধর্মকর বা টাইট প্রভৃতি ছাড়া আরো নানা ধরনের কর কিন্তু তাদেরকে দিতে হতো। ভূমিদাসের পুত্র উত্তরাধিকার সূত্রে তার পিতার জমি লাভ করলেও প্রভুকে কিন্তু হেরিয়ট নামে এক ধরনের কর কিন্তু দিতে হতো। ক্লিয়ার? এবার চলে আসবো অবর্ণনীয় অত্যাচার। বলছে প্রভুর ইচ্ছার বিরুদ্ধে সামান্যতম কাজ করলে বা প্রভু অখুশি হলে অনেক সময় সার্ফ ও তার পরিবারের সদস্যদের কিন্তু দারুণ অত্যাচার সহ্য করতে হতো। প্রভুর অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য পলাতক সার্ফকে কিন্তু অনেক সময় মৃত্যুদণ্ডও দেওয়া হতো। তাহলে ভাবো, তাহলে অবর্ণনীয় অত্যাচার বলতে এদেরকে মৃত্যুদণ্ড, দণ্ড মানে শাস্তি স্বরূপ কাউকে মৃত্যুদণ্ড দেওয়া, এই সামান্য কাজের জন্য কেউ যদি কাজ করতে অস্বীকার করতো তাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়াটা মানায় কি? আমি তোমাকে, তুমি আমার আন্ডারে কাজ করছো, আমি তোমাকে কাজ করাচ্ছি এবং তুমি কোনো কারণবশত আজকে আমাকে কাজটা করে দিলে না, তাহলে কি তোমাকে আমি মৃত্যুদণ্ড নামক শাস্তিটা দিতে পারি? পারি না। তাহলে এমনটা পর্যন্ত অত্যাচারটা কিন্তু করতে দেখা যেত। প্রভু তার মানে সার্ফ এবং ভূমিদাসদের কিভাবে অমানবিক অত্যাচার করত সেটা আমরা এই প্রশ্নটার মাধ্যমে জেনে গেলাম। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। তোমরা যারা ভাবছো আমাদের সেন্টারে যুক্ত হবে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। Thank you so much, thanks for watching. After all, thank you.